আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো প্রিমিয়ার ব্যাংকের পি মানি অ্যাপসের রিভিউ, আপনি কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা প্রিমিয়ার ব্যাংকের পি মানি অ্যাপটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো প্রিমিয়ার ব্যাংকের পি মানি অ্যাপসের রিভিউ, কিভাবে আপনি এটি ব্যবহার করবেন এবং কিভাবে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন এবং কিভাবে বেনিফিশিয়েট করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো প্রথমে আপনি প্রিমিয়ার ব্যাংকের পি মানি অ্যাপটি রেজিস্ট্রেশন করে নেবেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখে নেবেন। তারপরে এখানে যে কোনো একটা অপশনে আপনি এখানে ক্লিক করবেন। আমি যেমন উপরে ব্যাংকিং নামে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এই পেজে নিয়ে আসলো। যেহেতু আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা আছে, এখন আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করব। সাবমিট করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমি ব্যাংকিংয়ের উপরে ক্লিক করার পর আমাকে প্রথম পেজে নিয়ে আসলো। আমার এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি চাইলে স্টেটমেন্ট নিতে পারবেন। তো আপনি যদি এখানে যদি স্টেটমেন্টের উপরে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে স্টেটমেন্ট নিতে পারবেন, যেটা হলো অ্যাকাউন্টের অনেকে আছে যে স্টেটমেন্ট লাগে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডেট সিলেক্ট করে স্টেটমেন্ট নিয়ে নিতে পারবেন। তো আমরা স্টেটমেন্ট আর নিচ্ছি না। তারপর এখানে যদি আপনি ডিটেলসের উপর ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখাবে। এখানে আপনার অ্যাকাউন্টটি কার নামে আছে, তারপর অ্যাকাউন্টে কত টাকা অ্যাভেলেবেল ব্যালেন্স আছে, তারপরে আপনার এটা কি অ্যাকাউন্ট, এটা সেভিংস অ্যাকাউন্ট, তারপরে অ্যাকাউন্টটি কবে ওপেন করা হয়েছে সেটাও আছে এবং আপনার ঠিকানা অ্যাড্রেস এখানে সব দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বার এবং আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আপনার অ্যাকাউন্টটি কী অবস্থায় আছে সেটাও দেখাচ্ছে, তারপরে ব্রাঞ্চ কোথায় সেটাও দেখাচ্ছে, তারপর আপনি লাস্টে কখন ট্রানজ্যাকশন করেছেন সেটাও দেখাচ্ছে। তো এটা হলো অ্যাকাউন্টের ডিটেলস। এরপর আপনি যদি প্রিমিয়ার ব্যাংক প্রিমিয়ার ব্যাংকের পি মানি অ্যাপসের সার্ভিস নিতে চান তাহলে উপরে যে তিনটা মেনুবার দেওয়া আছে এই মেনুবার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে আসছে এক একেবারে উপরে অ্যাক্টিভিটি লোগো। এটা আপনি কখন লগ ইন করেছেন, অর্থাৎ লোগো বলতে এটা আপনি কখন লগ ইন করেছেন, কখন আপনি লগ আউট করেছেন সেটার ডিটেলস এখানে আপনি প্রথমে পাবেন। তারপর ব্যাংকিং অপশনে যেটা আছে সেটা আমরা একটু আগে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপর আছে ম্যানেজ ম্যানেজ বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, তো এটা আমরা একটু পরে আসতেছি এটার কাজ কি। এরপর আছে এখানে আপনার বিল পে, আপনি এখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন। অনেকগুলো বিল দেওয়া আছে, আপনার বিদ্যুৎ বিল আছে, তারপরে ওয়াসার বিল আছে, আরও অন্য অন্য ইনফরমেশন এখানে দেওয়া আছে। তারপর আপনার এখানে আছে ক্যালকুলেটর। এটা হলো আপনার ক্যালকুলেটরটা আপনি ইউজ করে আপনার কোন সেভিংসে কত পাচ্ছেন বা এটার একটা হিসাব আপনি এখান থেকে নিতে পারবেন।
তারপর আছে আপনার এখানে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এখান থেকে চাইলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে প্রথমে আপনার যে আগের পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে, তারপর নতুন পাসওয়ার্ড আপনি যেটা দিবেন বর্তমানে সেটা দিবেন, তারপর আবার ওই পাসওয়ার্ডটা আবার দিবেন যেটা আপনি দিতে চাচ্ছেন। তারপর কনফার্মে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর আছে কানেক্টেড পিবিএল, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনার প্রিমিয়ার ব্যাংকের আপনার যে অনেকগুলো ব্রাঞ্চ, তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে আসলে আপনি প্রিমিয়ার ব্যাংকের মোবাইল নাম্বার এখানে দেখতে পাবেন। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তাদের কল সেন্টারে যোগাযোগ করতে পারবেন চব্বিশ ঘন্টা। তারপর শর্ট একটা নাম্বার দেওয়া আছে পাঁচ সংখ্যার, এটাতেও কল করতে পারবেন। তবে এটাতে আপনি মিনিট ঢুকে কল করলে আপনার মিনিট কাটা মিনিট কাটা হবে। তারপরে এদিকে আরও অনেক ইনফরমেশান সুইপ করা আছে। তারপরে কাস্টমারের সাথে আপনি ইমেলে আপনি ইমেল করতে পারবেন, তাদের ইমেল করে তাদের সার্ভিস নিতে পারবেন। এরপর আপনার নিচের দিকে আছে আপনার ডিসকাউন্ট পার্টনার, এখানে আপনার কোথায় কোথায় ডিসকাউন্ট, আপনার যদি প্রিমিয়ার ব্যাংকের কার্ড থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিসকাউন্ট পার্টনার উপর ক্লিক করলে আপনি কোথায় কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা আপনি এখান থেকে নিতে পারেন, কোথায় কোথায় ডিসকাউন্ট আপনি কোথায় পেমেন্ট করলে, এটা হলো কার্ডের ক্ষেত্রে। এরপর আছে আপনার কুইক অ্যাকাউন্ট, এখানে কুইক অ্যাকাউন্টের উপর ক্লিক করে আপনি কিন্তু নতুন করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন যদি আপনি যদি আরও অ্যাকাউন্ট ওপেন করতে চান, নতুবা যারা প্রিমিয়ার ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করেনি তারা চাইলে এখানে কুইকের মধ্যে ক্লিক করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এরপর আপনার আছে আইমি পার্টনার, এটা হলো আপনার এটা এটা অনেকের ক্ষেত্রে প্রয়োজন হবে, আবার অনেকের ক্ষেত্রে প্রয়োজন হবে না। তারপর আছে এখানে আপনার ফান্ড ট্রান্সফার, এখানে যদি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করেন তাহলে এখানে আপনাকে one account transfer fund one account fund transfer, এটা হলো প্রিমিয়ার ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার একাধিক অ্যাকাউন্ট যদি প্রিমিয়ার ব্যাংকে থাকে তাহলে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হলে ওয়ান অ্যাকাউন্ট ট্রান্সফার ক্লিক করতে হবে। তারপরে ওয়েটিং পিবিএল ফান্ড ট্রান্সফার, এটা হলো প্রিমিয়ার ব্যাংকের যে কারো অ্যাকাউন্ট আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপরে হলো আদার ব্যাংক ফান্ড ট্রান্সফার, এটা হলো আপনার প্রিমিয়ার ব্যাংক প্রিমিয়ার ব্যাংক থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংক, কৃষি ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। ফান্ড ট্রান্সফার করতে হলে প্রথমে আপনাদেরকে ম্যানেজ বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে আসতে হবে। এখানে আসি ম্যানেজ বেনিফিশিয়ারি উপর ক্লিক করতে হবে। আবার লক্ষ্য করবেন আপনি যদি এই ফান্ড ট্রান্সফার অপশনটা যদি করতে চান তাহলে প্রথমে আপনাকে এই যে ম্যানেজ বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট এখানে আসতে হবে। এখানে এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। আপনি কোথায় ফান্ড ট্রান্সফার করতে চান সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরে নেন আপনি বাংলাদেশের কৃষি ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আদার্স ব্যাংক এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনি অন্য ব্যাংকে প্রিমিয়ার ব্যাংক থেকে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করেন তাহলে আপনি আদার ব্যাংক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বেনিফিশিয়ারির মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখাবে। আপনি নতুন করে অ্যাড করতে চাইলে আপনাকে এই যে উপরে দেখতে পারবেন অ্যাড, এখানে আপনি ক্লিক করতে হবে।
অ্যাডের উপরে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এটা লোডিং হতে একটু সময় লাগে। এরপর আপনাকে সিলেক্ট পেমেন্ট টাইপ এখানে ক্লিক করতে হবে। আপনি কোন ধরনের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন সেটা আপনার ব্যাংকে বিএফটিএন আছে, আরটিজি আছে। আপনার ব্যাংক যদি এনপিবিএস এর মাধ্যমে সাপোর্ট করে তাহলে আপনি এনপিবিএস দিবেন, আর যদি এনপিবিএস সাপোর্ট না করে তাহলে আপনি প্রত্যেক ব্যাংকে কিন্তু বিএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এরপর আপনার যে অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবেন। তারপরে অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে আপনি দিয়ে দিবেন। এরপর আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে, আপনার যে ব্যাংকে আপনি ফান্ড ট্রান্সফার করবেন সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি ধরেন আমি এবি ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবো, আমি এবি ব্যাংক সিলেক্ট করলাম। তারপরে এবি ব্যাংকটা কোথায় আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি চিটাগাং ডিস্ট্রিক্টের মধ্যে ফান্ড ট্রান্সফার করবো, চিটাগাং আমি সিলেক্ট করলাম। এরপরে কোন শাখা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে শর্ট নেম দিবেন, যেমন আমি দিচ্ছি short name Imran A B A B bank. এভাবে আপনি শর্ট নেম দিবেন যাতে আপনি পরবর্তী সময়ে এটাকে খুবই সহজে আইডেন্টিফাই করতে আইডেন্টিফাই করে বের করতে পারেন। এরপর আপনি সাবমিটে ক্লিক করলে আপনার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে যাবে। তারপর আপনার অ্যাড হয়ে যাওয়ার পর এখানে কাজ শেষ, আপনি ফান্ড ট্রান্সফার অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে আদার ব্যাংক ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে প্রথমে আছে সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট, আপনার যে অ্যাকাউন্টটা প্রিমিয়ার ব্যাংকের অ্যাকাউন্ট সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার এখানে এই যে নিচের দিকে যে একটা দেওয়া আছে বেনিফিশিয়ারি নেম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি শো কর আপনার বেনিফিশিয়ারির মধ্যে যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো শো করবে। তারপর আপনার এখানে আপনার টাকার অ্যামাউন্ট দিবেন। ন্যারেশনের মধ্যে যে কোনো একটা লেখা লিখে আপনি ইমেল ওটিপি চ্যানেল কিন্তু আপনি ইমেলে নিতে পারবেন, এস এম এস এর মাধ্যমে নিতে পারবেন। যেটা আপনার সহজ সুবিধা হয় সেটার মধ্যে আপনি সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে সাবমিট করলে আপনার অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফারটি চলে যাবে। এরপর এখানে আপনার আরও অনেকগুলো ইনফরমেশন আছে, হেল্প আছে। তারপর আপনার এখানে কানেক্টেড পিবিএল, অর্থাৎ পিবিএল কোথায় কোথায় তাদের ব্রাঞ্চ আছে, যেমন এখানে মোবাইল রিচার্জ আছে। তারপর তাদের প্রোডাক্টের সম্পর্কে আপনি জানতে পারবেন কি কি অ্যাকাউন্ট কি কি প্রোডাক্ট আছে তাদের। তারপর মাই কিউআর কোড আছে, কিউআর কোডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর আপনার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান এখান থেকে রিসেট করতে পারবেন। তারপরে সার্ভিস রিকোয়েস্টের মধ্যে ক্লিক করলে আপনি এখানে একটা কামিংশন এটা এখন। তারপর আপনার নিচের দিকে আরও অনেকগুলো অপশন দেওয়া আছে। বায়োমেট্রিক আকারে আপনি লগ ইন করতে পারবেন, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইন করতে পারবেন। সর্বশেষ আপনার সব কিছু ট্রানজেকশন শেষ হলে আপনি এখানে লগ আউট করে দিতে পারবেন। লগ আউট করে দেওয়ার পর এটা দেখবেন লগ আউট সাকসেসফুল হয়েছে। তো এভাবে চাইলে আপনার প্রিমিয়ার ব্যাংকের পিমানি অ্যাপটি ব্যবহার করতে পারবেন। যারা নতুন এটা হয়তো তাদের জন্য অনেকটা উপকার হবে কিভাবে ব্যবহার করতে হয়। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।